কত চাইছেন আপনি?
65,000।
65 চাইছেন। এ পর্যন্ত কত মূলাইছে?
48, 49, 50।
48, 48, 49, 50। ভাই কি নিছেন নাকি বিক্রি করতে আনছেন? নিজে পালছেন? কত চাইছেন দাম? দাম কত চাইছেন?
90,000।
90। এই আপনি কি নিয়ে আইছেন?
গরু নিয়ে জি
এইটা কত চাইছেন? কত
চাইছি 90,
ব্যাপারে মূলাই কত?
65, 66।
65, 66। বেচতে না আনলে তো বাসায় নিবেন। তা আপনার নাম্বারটা বলেন তো, যদি কেউ নিতে চায় আপনার থেকে।
01837393594।
প্রিয় দর্শক, আপনারা যারা এই গরুটি নিতে চান ওনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদিও আজকে এখানে ব্যাপারীর সংখ্যা কম, হয়তো বাসায় নিয়ে যেতে পারে। আপনি কেউ যদি কল দেয়, আপনার লোকেশনটা কোথায়?
বড়বিলাক।
বরবিলাক।
জি, বড়বিলাক বাজারে আমার বাড়ি।
বরবিলাকটা কোথায়? এই খাগড়াছড়ির গুইমারা উপজেলার বড়বিলাক বাজার।
বাজার বড়বিলাক বাজার।
প্রিয় দর্শক, আপনারা এই ধরনের নাম্বারগুলো থেকে নিতে পারেন। আমরা আরও কিছু ব্যাপার এই যেখানকার ক্রেতা বিক্রেতার নাম্বার দেওয়ার চেষ্টা করব। দাদা, এটা কত কত চাইছেন? হ্যাঁ,
160, 160, একলা
14,
একলা।
মানে 104 আর কি।
না, 4 9 6।
14।
এক সাইড।
আপনি কি নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি গরু, নিয়ে আসছি আমি গরু।
কই গরু কই? আপনার গরুগুলা কই?
আমার গরু যে ওই পাশে, আমি পাঁচটা বাঁধে রাখছি ওই পাশে।
চলেন আপনার গরু দেখি। এগুলা সবগুলা এনে কোনটা কত চাইছেন?
কোনটা কোনটা বলতে ব্যাপারী তো এরকম কিছু বলতেছে না।
মানে আপনি কোনটা কত চাইছেন? এক সিরিয়াল একটু দেখি না।
এক সিরিয়ালে এটা চাইছি 90, এটা 90, এটা হচ্ছে 80, এটা 75,
হ্যাঁ, এটা 90, 80, এটা 75, তারপর
তারপর এটা হচ্ছে 70, আর ওইটা হচ্ছে 65,
70, 65,
ওইটা হচ্ছে 70,000।
এটা 70। প্রিয় দর্শক, আমরা ওনার নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব। খাগড়াছড়ির গুইমারা থেকে, গুইমারা সদর থেকে ওনার থেকে যদি কেউ গবাদি পশু নিতে চান কোরবানের আগ মুহূর্তে, তাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার মোবাইল নাম্বারটি এবং পরিচয়টি আমরা একটু দিয়ে দিই। ভাই, আপনার পরিচয়টা এবং আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ জুয়েল, আমার বাড়ি হচ্ছে যে গুইমারা বাজারপাড়া।
জি,
আমার মোবাইল নম্বর হচ্ছে 018 65 28 76 02,
আবার বলেন একটু নাম্বারটা।
018 65 28 76 02।
প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ওনার থেকে যদি এই গবাদি পশুগুলো আসন্ন কোরবানকে সামনে রেখে এই যারা পাহাড়ের গরু, মানে পার্বত্য অঞ্চলের পাহাড়ের গরুর প্রতি আকর্ষণ রয়েছে, তারা অবশ্যই ওনার থেকে যোগাযোগ করে এই নাম্বার থেকে যোগাযোগ করে ওনার থেকে এই গবাদি পশুগুলো নিতে পারেন। এবং আমরা একটু আগে দামগুলো দেখিয়েছি, এই দামে উনি এইগুলো সেল করবেন। এগুলো হচ্ছে পাহাড়ের হাট, পার্বত্য জেলার খাগড়াছড়ির গুইমারা উপজেলার এই গবাদি পশুর হাট আজকে জমে উঠেছে। আপনারা চাইলে ওনার থেকে এবং আরও যে নাম্বারগুলো দিয়েছি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এখানে এসে এই গবাদি পশুগুলো নিয়ে যেতে পারবেন। দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য ব্যবস্থা রয়েছে। আপনি কি যে কোনো জায়গায় পাঠাতে পারবেন?
হ্যাঁ, পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই যারা গবাদি পশু নিতে চাচ্ছেন তো এইখান থেকে পাহাড়ি এলাকার গবাদি পশু নেওয়ার আগ্রহ যাদের রয়েছে তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন। কত মূলাইছে এটা?
এটার দাম কইতেছে 65,000 মূলাইতেছে।
65 মূলাইছে উনি। আচ্ছা আচ্ছা
আমি দাম দিতেছি 98,000।
আচ্ছা।
গরুর দাম অনেক।
ঠিক আছে না?